Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে শুধু তোমাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়। তো দেখো, দেখেই বুঝতে পারছো, হ্যাঁ এটা হচ্ছে সুজির ভাপা পিঠে। এটা দেখতে যতটা সুন্দর আর খেতেও অসাধারণ টেস্ট, আর খুব সহজেই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো।
সবই নিয়ে আসবে মনা, ধনাগুলা সবই করবে এখানে।
তো চলো এটা কিভাবে বানিয়েছি চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে নিয়ে নেব আমি এক বাটি, এই বাটির এক বাটি পরিমাণে আমি সুজি। তো এক বাটি সুজি কিন্তু এক প্যাকেট সুজির সমানই হচ্ছে, একটু সামান্য ছিল তো সেটুকুও আমি পুরোটা দিয়ে দিলাম। আর এবার যেটা করব, এখানে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। তো চিনিটা তোমরা স্বাদ মতো দেবে, যেমন মিষ্টি তোমরা পছন্দ করো সেই মতো দেবে। তো যাই হোক, আর এবার আমি এটা রুম টেম্পারেচার দুধ আর কি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা আর কি, একটু হালকা উষ্ণ গরম আছে এখনও, তো সেই দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো, তাতে কি হবে বলো তো, সুজিটা ফুলে উঠবে। এই যে এতটা জল জল ভাব দুধ, মানে দুধটা মনে হচ্ছে যে বেশি হয়েছে, কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা ফুলে উঠবে। আর এখানে নিয়েছি আমি দেখো একটা কড়াই চাপিয়ে একটু জল দিয়ে খেজুরা গুড়টাকে আমি মেল্ট করে নিচ্ছি, মেল্ট করে নিচ্ছি। আর দিয়ে দেবো আমি এতে নারকেলের গুঁড়ো। তোমরা, আমি প্যাকেটের নারকেল ইউজ করছি মানে খিরসাটা বানানোর জন্য, তোমরা কিন্তু নারকেল যেটা হয় নারকেল কুড়িয়ে সেটা দিয়েও বানাতে পারো, কোনোটাতেই কোনো সমস্যা হবে না। তবে আমার কাছে প্যাকেট থাকাতে কিন্তু খুব সুবিধে হয়েছে। তো এটা যে কোনো মলে বা অনলাইনেও তোমরা পেয়ে যাবে। আমি অনলাইন থেকে এটা অর্ডার করে নিই, আমার খুব কাজে দেয় এটা। অনেক মিষ্টি ডেজার্ট রেসিপি বানাতে কিন্তু নারকেল দেখবে লাগে। তো যাই হোক, পরিমাণ মতো আমি নারকেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি খিরসাটাকে রেডি করে নেব। তো খুব সহজ কিন্তু, এরকম প্যাকেট থাকলে খুব সহজে যে কোনো হঠাৎ পাটি সাপটা খেতে ইচ্ছে করলেও কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। তো এটাকে খুব ভালো করে মিক্স করে আমি খিরসাটাকে রেডি করে নেব। তো দেখো খিরসাটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটাকে এবার গ্যাস বন্ধ করে এক সাইডে রেখে এটাকে ঠান্ডা হতে দেব। আর ওইদিকে কিন্তু আমার সুজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আধ ঘন্টা বা পনেরো কুড়ি মিনিট রাখলেও দেখবে সুজিটা একদম তোমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এখানে তিনটে বাটি নিয়েছি, চারটে বাটি নিয়েছিলাম কিন্তু এক বাটি সুজিতে চারটে বাটিতে হবে না, সেই জন্য আমি তিনটে বাটিতেই লাস্টে করেছি। তো আমি তেল মাখিয়ে নিলাম, তোমরা তেল ব্রাশ করেও নিতে পারো, আমি হাত দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম। আর এবার দেখো সুজিটা খুব সুন্দরভাবে কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, আর এইরকম থাকবে। তো এবার পরিমাণ মতো আমি বাটিতে বাটিতে সুজির ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এইভাবে সমানভাবে দিয়ে দিতে হবে, তাতে খুব সুন্দর হবে ভাপা পিঠেগুলো। তো সমানভাবে আমি তিনটে বাটিতে এইভাবে প্রথমে লেয়ার দিয়ে দিলাম। কিছু ড্রাই ফ্রুটস উপর থেকে দেবো, আমি নিয়ে নিয়েছি কিন্তু কাজু আর কিশমিশ, তোমরা চাইলে আমন্ডও দিতে পারো। তো এবার একটা লেয়ার হয়ে গেছে। আর এবার আমি ওই যে নারকেলের খিসাটা বানিয়েছিলাম সেটা হাত দিয়ে গোল মতো করে এবার মাঝখানে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে কিন্তু আরও একটু লেয়ার সুজির দিয়ে দেব। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। কোনো সময় একটু বাচ্চাদের খিদে পেলে কিন্তু এটা যদি করে নেওয়া যায়, এটা মোটামুটি আমাকে স্টিম দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো এইভাবে আমি পরপর তিনটে বাটিতেই মাঝখানে ওই খিসাটা দিয়ে দিলাম। আর এবারে আমি ওপর থেকে আরও কিছুটা করে সুজিটা দিয়ে দেবো। এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি। তো দেখো এভাবে সুন্দরভাবে আমি ওপরটা প্লেন করে দেবো যাতে ভাপা পিঠেগুলো খুব সুন্দর হয় দেখতে। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে তবেই কিন্তু ভালো লাগে। কথাই আছে, প্রথমে দর্শনধারী তারপর কিন্তু গুণ বিচারী। তো এইভাবে খুব সুন্দরভাবে আমি সেট করে দিচ্ছি। আর এবার আমি কিন্তু কড়াইতে একটু জল দিয়ে, একটু পরিমাণে জল দিয়ে ওটাকে প্রি হিট হতে বসিয়ে দিয়েছি। তো আমি ভাপে পিঠেগুলো কিন্তু কড়াইয়ের মধ্যেই করতে পারবো, তোমরা চাইলে কিন্তু যে কোনো ওভেনেও করতে পারো। তো দেখো এভাবে তিনটে বাটি আমি খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। আর ওপর থেকে এবার কিশমিশ দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি, এতে খেতেও ভালো লাগবে কিশমিশ মুখে পড়লে, আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর তো এইভাবে আমি কড়াইয়ে জল দিয়ে কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি, আর এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, বাটিগুলো বসিয়ে দিই। তো এরকম কুড়ি পঁচিশ মিনিট পর দেখো এগুলো কিন্তু একদম হয়ে গেছে। তো এটাকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে রেখেছিলাম আধ ঘন্টার মতো, আর এটা দেখো বাটি থেকে কিন্তু ছেড়েও আসছে। তো চলো এবার তোমাদেরকে আমি এটা কেটে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো রেডি হয়ে গেছে। ভাপা পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব সহজেই হেলদি একটা রেসিপি আর অল্প সময়ে করে নিতে পারা যায়। তো কেমন লাগলো আমার এই সুজির ভাপা পিঠের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে কমেন্ট করে তোমাদের বন্ধু আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিও। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, ভেতরের খিসাটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো দেখো, তো আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও পোস্ট করলে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে আমার সুজির ভাপা পিঠের রেসিপিটা। তো চলো বাই, আজকের মতো টাটা। সবাইকে আরও একবার প্রাণ ভরা ভালোবাসা।